দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপ, যে আসরের আয়োজক দেশ ছিল ভারত। তবে করোনা প্যান্ডেমিকের কারণে গোটা আসরের একটা ম্যাচও ভারতের মাটিতে হয়নি, বরং নিজেদের তত্ত্বাবধানে মধ্যপ্রাচ্যের দুই দেশ ওমান এবং সংযুক্ত আরব আমিরাতে গোটা টুর্নামেন্টের আয়োজন করে Board of Cricket Control in India, অর্থাৎ বিসিসিআই। সতেরো অক্টোবর দু হাজার একুশে সেই টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই ক্রিকেট দুনিয়ায় শুরু হয়েছিল একটা বড়সড় বিতর্ক। অক্টোবর ছয় দুই হাজার একুশ তারিখ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে বিশ্বকাপের জন্য বানানো পাকিস্তান দলের অপ্রকাশিত জার্সি, যেখানে দেখা যায় টুর্নামেন্টের আগে নিয়ম মাফিক বিশ্বকাপ জার্সি গায়ে ফটোশ্যুট করছেন বাবর আজম। যদিও এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, তবে এই বিষয়টাকে অস্বাভাবিক করেছে পাকিস্তান জার্সিতে থাকা টুর্নামেন্টের লোগো, যেখানে লেখা I C C men's T twenty World Cup U A E দুই হাজার একুশ। অর্থাৎ আয়োজক দেশের জায়গায় পিসিবি লিখেছে সংযুক্ত আরব আমিরাতের নাম, অথচ ওই টুর্নামেন্টের একক হোস্ট ভারত। ফলে এমন কর্মকাণ্ডের জন্য বেশ তিরস্কারের মুখে পড়তে হয় পাকিস্তান ক্রিকেট বোর্ডকে। এমনকি এরপর তাদের জার্সি পরিবর্তন করতে হয়, যেখানে হোস্ট নেশনের জায়গায় ভারতের নাম লিখে প্রকাশ করা হয় নতুন জার্সি। যদিও পরে দাবি করা হয় আগে অনলাইনে প্রকাশ পাওয়া জার্সিটি অফিসিয়াল ছিল না। যাই হোক, অফিসিয়াল থাকুক কিংবা বাধ্য হয়েই হোক, পাকিস্তানকে জার্সি পরিবর্তন করতে হয়েছে, কারণ এটাই নিয়ম। আইসিসি কিংবা এসিসির কোনো টুর্নামেন্টের লোগোর নিচে হোস্ট নেশনেরই নাম থাকবে। কিন্তু আইসিসি কিংবা এসিসির এই নিয়ম কি সবার জন্য সমান? না, একদমই না। বিশেষ করে ভারতের জন্য তো আইসিসি যেন আলাদা করেই নিয়ম তৈরি করে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
শুরুতে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আয়োজক দেশ পাকিস্তানে যাবে না ভারত, এ নিয়ে জল কম ঘোলা হয়নি। মাসের পর মাস জল্পনা কল্পনার পর শেষ পর্যন্ত গোধরা ভারতেরই জয় হয়েছে। শুধুমাত্র ভারতের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হচ্ছে হাইব্রিড মডেলে, যেখানে পাকিস্তান স্বাগতিক হলেও ভারত সব ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। যাই হোক, অবশেষে মাঠে গড়ানোর জন্য প্রস্তুত বহুল প্রতীক্ষিত এই আসর। তবে এখন আবার শুরু হয়েছে নতুন একটা ঝামেলা, আর এই ঝামেলার মূলেও নামটা ভারতেরই। কি সেই ঝামেলা? তা হলো নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে স্বাগতিক পাকিস্তানের নাম লিখতে অস্বীকৃতি জানিয়েছে বিসিসিআই, এমনটাই খবর ভারতীয় গণমাধ্যমের।
যদিও এই খবর প্রকাশের পর খেপেছে পাকিস্তান। ভারত ক্রিকেটে রাজনীতি মেশাচ্ছে বলেও অভিযোগ করেছে পিসিবি। কিন্তু দিন শেষে কি এসবে কোনো লাভ হবে? ভারত কি তাদের সিদ্ধান্ত থেকে আদৌ সরবে? সবচেয়ে বড় প্রশ্ন হলো, আইসিসি কি ভারতকে তাদের সিদ্ধান্ত থেকে সরিয়ে নিয়ম অনুযায়ী সঠিক সিদ্ধান্তে আনতে পারবে? সেটার সম্ভাবনা অবশ্য খুবই কম, কারণ ক্রিকেটে ভারত যা কিছুই চেয়েছে তাই করেছে নিয়ন্ত্রক সংস্থাগুলো। এই তো দুই হাজার তেইশ এশিয়া কাপের কথাই ধরা যাক না, ওই টুর্নামেন্টেরও আয়োজক দেশ ছিল পাকিস্তান। আর সেবারও এমন লম্বা নাটকের পর অবশেষে ভারতের চাওয়াই পূর্ণ করে Asian cricket council. Asia cup আয়োজিত হয় হাইব্রিড মডেলে। কিন্তু ঠিক এবারের মতোই টুর্নামেন্ট শুরুর আগে যখন জার্সি প্রকাশের সময় আসে, তখন ভারত জানায় জার্সিতে টুর্নামেন্টের লোগোর নিচে আয়োজক দেশের নাম লিখবে না তারা। এমনকি ভারতের সাথে তাল মিলিয়ে তাদের সিদ্ধান্ত মেনে নিতে হয় সেই টুর্নামেন্টে অংশগ্রহণকারী বাকি সবগুলো দেশকে। বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, এমনকি খোদ পাকিস্তানের জার্সিতেও ছিল না কোনো আয়োজক দেশের নাম। গোটা একটা টুর্নামেন্ট হয় সেটির লোগোতে কোনো আয়োজক দেশের নাম ছাড়াই। এমনকি নেপাল যে শুরুতে পাকিস্তানের নামসহ জার্সি বানানোর পর আলাদা কাপড় দিয়ে তা ঢেকে রেখেছিল, সেটাও স্পষ্টই বোঝা গিয়েছিল পুরো টুর্নামেন্ট জুড়ে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সেই দেখানো পথেই হাঁটছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলও। ভারতের বায়না মেনে পাকিস্তানকে বাধ্য করেছে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে। এবার আইসিসি হয়তো পূর্ণ করবে ভারতের নতুন এই বায়নাটাও। এখন দেখার বিষয়, গেল এশিয়া কাপের মতো এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিও কোনো হোস্ট নেশনের নাম ছাড়াই আয়োজিত হয় কিনা। কারণ আর যাই হোক, আইসিসির কাছে ভারত বায়না ধরেছে বলে কথা। তার উপর আইসিসির বর্তমান প্রেসিডেন্টই ভারতের Jay Shah. Parvez Al Hasan, Cricfrenzy.